এলআইসি আমাদের লাইফ ইন্স্যুরেন্স অফ ইন্ডিয়া দারুণ কিন্তু চাকরির সুযোগ তোমাদের সামনে নিয়ে এসেছে। একটা নন টেকনিক্যাল মানে সিম্পল গ্র্যাজুয়েশন কোয়ালিফিকেশনও করতে পারছো, আর টেকনিক্যাল ইঞ্জিনিয়ারদের জন্য দারুণ সুযোগ আছে। এই ভিডিওতে আমরা ডিসকাস করব যে অ্যাকচুয়াল চাকরির ডেজিগনেশনটা কী আছে, কীভাবে অ্যাপ্লাই করতে হচ্ছে, স্টেপ বাই স্টেপ কীভাবে প্রিপারেশন নিতে হবে, আলটিমেটলি কীভাবে চাকরিটা পাওয়া যাবে। খুব সুন্দর একটা অপরচুনিটি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম দারুণ দারুণ চাকরির পড়াশোনার খবর পাওয়ার জন্য। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। চ্যানেলের সাথে থাকো, ভিডিওটা পুরো দেখে তারপর প্রপারলি অ্যাপ্লাই করো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare Government and Corporate Job Training.
and make your dreams come true. Download the app now.
এই হচ্ছে সেই নোটিফিকেশান যার বেসিসে আমি কথা বলছিলাম। এখানে দেখো টোটাল তিনশো পঞ্চাশটা পজিশন আছে। এটা সুবর্ণ সুযোগ। পজিশন কি আছে? Recruitment of assistant administrative officers generalist thirty two thirty second batch. এখানে একসাথে বেশ কিছু ভ্যাকেন্সি কিন্তু এসছে, তোমরা এই সুযোগটা কাজে লাগতে পারো। বয়স বয়স চেয়েছে একুশ থেকে তিরিশের মধ্যে, এসসি এসটি বা সবার যেরকম তোমার বয়সের রিল্যাক্সেশন থাকে সেটা থাকবে না। যে কোনো ডিপার্টমেন্টের গ্র্যাজুয়েশন তুমি এখানে অ্যাপ্লাই করতে পারো, তাই দারুণ সুযোগ। এটা সেন্ট্রাল গভর্নমেন্ট ইকুইভ্যালেন্ট চাকরি। এখানে বেসিক পে অষ্টআশি হাজার টাকার অষ্টষট্টি হাজার eighty eight thousand six three five এই রেঞ্জে তুমি স্যালারি পাচ্ছ, দারুণ সুযোগ। এখানে একটা সার্ভিস কন্ডিশন থাকবে, প্রবেশ প্রবেশন থাকবে, জেনারেলি জেনারেলি থাকে, আর একটা গ্যারান্টি বন্ড থাকবে। ফিসটা কি রেখেছে? Eighty five rupees for S C S T, আর যারা আদার ক্যাটাগরি আছে তাদের সেভেন হান্ড্রেড প্লাস চার্জেস তোমাকে দিতে হবে। সিলেকশন প্রসেস সিলেকশন প্রসেস তোমার যেটা আছে ফেজ ওয়ান, ফেজ ওয়ানে প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে reasoning ability thirty five number, thirty five question, quantitative aptitude thirty five number, thirty five question, English language thirty question, thirty marks, total একশো নম্বর, একশো কোশ্চেন সত্তর নম্বর, এক ঘন্টার মধ্যে পরীক্ষা কমপ্লিট করতে হবে। ফেজ টু হবে তারপর, সেখানে রিজনিং অ্যাবিলিটি থাকবে থার্টি, মার্কস থাকবে নাইনটি, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে থার্টি, মার্কস থাকবে সিক্সটি, ডেটা অ্যানালিসিস থাকবে থার্টি, মার্কস থাকবে নাইনটি, এদিকে ইন্স্যুরেন্স রিলেটেড যে কোশ্চেন সেখানে থার্টি আর মার্কস থাকবে সিক্সটি, টোটাল একশো কুড়ি, এদিকে three hundred. English language descriptive পেপারও থাকবে, সেটাও তোমাকে পরীক্ষা দিতে হবে তিরিশ মিনিটের জন্য।
এইভাবে তোমাকে, এটা দারুণ চাকরি, তাই সেরকমভাবেই তোমাকে প্রিপেয়ার হতে হবে। সুবর্ণ সুযোগ, তোমরা এটাকে কাজে লাগাও। সিম্পল গ্র্যাজুয়েশন কোয়ালিফিকেশন এটাকে অ্যাপ্লাই করা যাচ্ছে, সুযোগটা কাজে লাগাও এবং সঠিকভাবে প্রিপারেশন নাও। আরও যদি সহযোগিতা দরকার হয় আমাদের সাথে সংযুক্ত হতে পারো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমাদের মাধ্যমে নিজের career কে সুরক্ষিত করো। এই হচ্ছে সেই নোটিফিকেশান যার বেসিস আমি কথা বলছিলাম। এখানে এলআইসি থেকে দুটো নোটিফিকেশান এসছে, একটা টেকনিক্যাল বা ইঞ্জিনিয়ারিং বেস আর একটা নর্মাল, দুটোই ডিসকাস করবো সেম ভিডিওতে। সিভিল ইঞ্জিনিয়ার পঞ্চাশটা, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার একত্রিশটা, তো টোটাল এইটটি ওয়ান ইঞ্জিনিয়ার এখানে রিক্রুটমেন্ট হবে। খুব ভালো সুযোগ, যে বা যারা ইঞ্জিনিয়ারিং লাইনে আছো তারা কিন্তু এখানে অবশ্যই অ্যাপ্লাই করো। আমরা আস্তে আস্তে তোমাদের জন্য আরও টেকনিক্যাল ভ্যাকেন্সি নিয়ে আসছি। খুব সুন্দর সুযোগ, তোমরা ভালো করে এটাকে কাজে লাগাও। ডেটগুলো খেয়াল রাখো, ষোলো আট থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, আট নয় পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। যেটা পরীক্ষা সাত দিন আগে তুমি কল লেটার ডাউনলোড করতে পারবে। তিন দশে পরীক্ষা হবে আর মেইন পরীক্ষাটা আট এগারোতে হবে। এটা টেন্টেটিভ একটা ডেট ধরা হয়েছে। বয়স একুশ থেকে তিরিশের মধ্যে, বি বা বিটেক সিভিল ফর যারা সিভিল ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করবে বি বিটেক হতে হবে সিভিলে, যারা ইলেকট্রিক্যালে করবে বি বিটেক ইলেকট্রিক্যালে হতে হবে। যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসাবে করতে চাইছো এও, তারা candidate should be pass final examination of Institute of Chartered Account, তারা ফাইনাল এক্সাম চার্টার্ড অ্যাকাউন্টের যে পরীক্ষাটা সেটা পাস করতে হবে। আর কোম্পানি সেক্রেটারির জন্য একুশ থেকে তিরিশের বয়স, bachelor degree from recognized Indian university institute qualification, member of Institute of Computer Secretaries of I C I S এর মেম্বার হতে হবে তোমাকে। সো আর একটাও আছে অ্যাক্টুরিয়াল, সেখানে তোমাকে একুশ থেকে তিরিশ বছর বয়স রাখা হয়েছে। এখানে যেটা হচ্ছে তোমাকে পাস করতে হবে six month papers of examination conducted by Institute of Actuaries of India, এটা একটা আলাদা বডি, সেখান থেকে তোমাকে অ্যাটলিস্ট ওই কোর্সটা করতে হবে, সঙ্গে গ্র্যাজুয়েশন। এই ইন্স্যুরেন্স স্পেশালিস্ট হতে হলে bachelor degree discipline from recognized university institute and graduate হতে হবে, possessing professional qualification life insurance, life ইন্স্যুরেন্সে কিন্তু প্রফেশনাল কোয়ালিফিকেশন থাকতে হবে। আর একটা আছে এ লিগাল, একুশ থেকে বত্রিশের মধ্যে বয়স হতে হবে, bachelor's degree in law from any university college U G C recognize হতে হবে। একটা এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে, পোস্ট এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হয়েছে। এসসি এসটি ওবিসি এদের স্ট্যান্ডার্ড এজ রিল্যাক্সেশন থাকবে, সেভাবেই তোমরা অ্যাপ্লাই করবে। সুবর্ণ সুযোগ, এখনই কাজে লাগাও। এটা বেসিক পে থাকবে অষ্টআশি হাজার ছশো পঁয়ত্রিশ, দারুণ ব্যাপার। যারা সরকারি চাকরি পছন্দ করো তারা কিন্তু এই স্কেল পেলে তোমার career তৈরি হয়ে যাবে। যারা অ্যাপ্লিকেশান ফিস কি আছে, intimation charges of rupees eighty five plus G S T, R for all other S C এসটিদের জন্য হচ্ছে পঁচাশি টাকা, অন্যদের জন্য সাতশো টাকা প্লাস জিএসটি। সিলেকশন হবে কি করে?
Selection for assistant administration officer will be done through a three tier process. তিনটে স্টেপে সিলেকশন হবে। ফেজ ওয়ান ফেজ ওয়ান হবে, ফেজ টু হবে, ফেজ থ্রি, তিনটে প্রসেসে তোমার পরীক্ষা হবে। একটা হাইফাই চাকরি তো পরীক্ষা হতেই হবে সেই লেভেলে। প্রথম ফেজে কি আছে? রিজনিং অ্যাবিলিটি, তোমার পঁয়ত্রিশটা কোশ্চেন, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ নাম্বার থাকবে, হিন্দি বা ইংলিশে কোশ্চেন হবে। নেক্সট কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, পঁয়ত্রিশটা কোশ্চেন, পঁয়ত্রিশ মার্কস, কুড়ি মিনিটে সময় পাবে তুমি। ইংলিশ ল্যাঙ্গুয়েজে তিরিশটা কোশ্চেন, তিরিশ নম্বর থাকবে, কুড়ি মিনিট সময় পাবে। ষাট মিনিটে একশো নম্বরে পরীক্ষা দিতে হবে তোমাকে। সরি, কোশ্চেন একশো থাকলেও তোমার টোটাল সত্তর মার্কস থাকবে বলছে। মার্কসটা দেখো, ম্যাক্সিমাম মার্কস সত্তর, তার উপর পরীক্ষাটা দিতে হবে। তারপর তোমাকে ফেজ বাই ফেজ নেক্সট পরীক্ষাগুলো দিতে হবে। এটা কি বলছে? ফেজ টুর জন্য reasoning ability thirty thirty, general awareness twenty twenty, professional knowledge তোমার ফিফটি, মানে ম্যাক্স মার্কস থাকবে হান্ড্রেড, কোশ্চেন থাকবে পঞ্চাশ, টোটাল একশো, আর এদিকে টোটাল দেড়শো। তোমার টোটাল কোশ্চেন আর টোটাল মার্কস এইভাবে দেখে তোমাকে পরীক্ষাটা দিতে হবে। এইভাবে তোমাকে পরীক্ষার জন্য তৈরি হতে হবে। যে যে ডিভিশনে পরীক্ষা দেবে সেই ডিভিশন অনুযায়ী তাকে প্রিপারেশন নিতে হবে। এটা গোল্ডেন অপরচুনিটি, বাট পরীক্ষাটাও সেরকম হবে, তোমাকে প্রিপারেশনও সেভাবে নিতে হবে। যে বা যারা গভর্নমেন্ট চাকরির সন্ধানে আছো, স্টেট বা সেন্ট্রাল লেভেলে চাকরির প্রিপারেশন নিচ্ছ, সেই সব ইঞ্জিনিয়ারদের বলবো অবশ্যই সুযোগটা কাজে লাগাও। সিভিল বা ইলেকট্রিক্যাল যেই ডিপার্টমেন্টই হচ্ছে, ক্রাইটেরিয়া এবং এজ ম্যাচ করলে অবশ্যই অ্যাপ্লাই করো। আরও সহযোগিতা দরকার হলে আমাদেরকে যোগাযোগ করো, আমরা তোমাদের সর্বতোভাবে সহযোগিতা করব এবং তোমাদের যতটা পারি আমাদের তরফ থেকে হেল্প করার চেষ্টা করব।